বোনের কাছে কলকাতা থেকে হায়দ্রাবাদ যাওয়ার পর থেকে এদিক ওদিক যখনই সময় পেতাম ঘুরে তো যেতাম। তো সেদিনকে গেছিলাম একটা ভীষণ সুন্দর জায়গায়, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখার সাথে সাথে আরও অনেক সৌন্দর্য দেখছিলাম। যেরকম কোনো বাচ্চা স্কুটার নিয়ে কাউকে মেরে দিচ্ছে, কেউ বা দুহাত তুলে সুন্দর ফটো পোজ দিচ্ছে, কেউ বা আবার পাথর বালি দিয়ে তাদের গাড়ি ভরিয়ে ফেলছে, আর কেউ কেউ জুড়ে দিয়েছে ভীষণ কান্না। তো পুরো ভিডিও দেখতে থাকো, কি করলাম, কোথায় গেলাম, আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো বিকেল বিকেল আমি আর বোন সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম অটো করে। এই জায়গাটা ছিল ওসমান সাগর, একটা লেক, খুব সুন্দর একটা জায়গা হায়দ্রাবাদের।
তো আমরা এসেছি এখন ওসমান সাগরের এখানে, যদিও এখানে এটা একটা লেক। যেখানেই যাচ্ছি এখানে চারিদিকে শুধু ফুলের বাগান, ভীষণ সুন্দর। তো আজকে আমরা এসেছি গান্ধীবেট লেকে। জায়গাটা খুব সুন্দর, তোমাকে তোমাদেরকে তো দেখালাম ফার্স্ট এটা। এই জায়গাটা এরকম, দুজন মিলে ঢুকছি। আজকে এই যে আমার বার্থডেতে দিয়েছিলাম এই ড্রেসটা, সেটাই পরেছি। মিষ্টি মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি একদম। তো যাই ভেতরে, তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কিরকম। দেখো ওখানে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, এই যে এখানে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। জায়গাটা দেখো কত সুন্দর। চল আগেই আমরা
ফটো ভিডিও তুলতে যেরকম আমার ভীষণ ভালো লাগে, সেরকম সুন্দর সুন্দর জায়গা দেখলে আমি বসে পড়ি ফটো তোলার জন্য। হ্যাঁ, অনেকে হয়তো বলে সব জায়গায় গিয়ে ফটো ভিডিও তোলা কীরকম একটা লাগে না, এত কিছু এত ফটো তোলার গিয়েছে ফোনে কত ফটো জমাবি, নিজের কত ফটো আর দেখবি। তো যে যেভাবে যেটাতে খুশিতে আনন্দে থাকে সেটাই করা উচিত আমার মনে হয়। তো ছোটোবেলায় যেরকম স্পোর্টস খেলতাম না, এরকম লাইন টেনে দিত যে এই লাইনের মধ্যে দিয়ে দৌড়াবে। তো এখানে একটা সুন্দর করে জায়গা ছিল যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মনে হচ্ছিলো ওরাও রেস খেলছে, ওদেরকে বলেছে যে তোমরা এই লাইনের মধ্যে দিয়ে দৌড়াবে। ভেতরে যখন ঢুকলাম, ভেতরটা একটা ভীষণ সুন্দর বিশাল বড় জায়গা। যদি ছোট থাকতাম এখানে তো অবভিয়াসলি দৌড়ে বেড়াতাম পুরো জায়গাটা জুড়ে, বাট এখন যেহেতু বড় হয়ে গেছি দৌড়ানোর তো আর ইচ্ছা করলো না, কিন্তু দেখে মনে হচ্ছিল ভীষণ সুন্দর। আর চারিদিকে ছিল খুব সুন্দর ফুলের বাগান, বিশাল বড়, মানে একদম গাছে গাছে আর কি ভরা। তো যেটা দেখে মনটা এমনি ভালো হয়ে যাচ্ছিলো। আরেকজনকে আমি বলেছি যে চল তোর একটা সুন্দর ভিডিও করে দেবো, তুই গাছের পাশ দিয়ে ঘোর। ও যতবারই ঘুরছে আমি বলছি না না ভিডিও হয়নি, ভিডিও হয়নি। ও বলছে তুই কি আমাকে উল্লু বানাচ্ছিস? দিয়ে ওকে অনেকবার ঘুরিয়ে ফেলেছি এই গাছের মধ্যে দিয়ে। যাই হোক, মাথা ফাতা করার পর আমি বলছি ঠিক আছে না চল এবার থাম। তো সুন্দর ভিডিও হয়ে গেছে, পোজ দিয়ে জুতো মুতো তুলে কত ঢং করে ভিডিও তুলছে। আর সব থেকে এখানে আমার ভালো লেগেছে এই দুটো ছোটো বাচ্চাকে, কারণ আমি আর বোন যখন ছোট ছিলাম ভর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা এইভাবেই মাটির মধ্যে বসে পড়তাম, মাটি নিয়ে খেলা করতাম, মাটি খুঁড়তাম, বালি হাত দিতাম। এই ছোটো ছোটো বাচ্চাগুলোও ঠিক তাই, ওদের না আছে কোনো নোংরার চিন্তা, না জীবনে কোনো চিন্তা ভাবনা। কেউ বালি আর পাথর দিয়ে তার গাড়িটাকে ঢেকে ফেলছে, কেউ আবার তার একটা ছোট গাড়ির মধ্যে বালি ঢোকাচ্ছে। মানে জীবনে আনন্দ অনেক সময় উপভোগ করা যায়, বাট এই টাইমটায় আনন্দ করার মজাটাই আলাদা, না জীবনের কোনো চিন্তা না কোনো ভাবনা। যাই হোক, এসব দেখতে দেখতে আমি চলে গেছিলাম লেকের সামনে।
হচ্ছে আমরা এসেছি গান্ধীবেট লেকে। জায়গাটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আর এখানে অনেক বড় বড় আমাদের যেরকম কাছে আসুন যেরকম, আর এইখানে এই লেকটার মাঝখানে এরকম গাছ, কিন্তু এই গাছের কোনো পাতা নেই। আর চারিদিকটা ভীষণ সুন্দর।
আমাদের ফটোগ্রাফার।
অনেক বড় লেকটা, অনেক বড়। এখানে এক একজন এক এক রকম pose দিয়ে ছবি তুলছে। ভীষণ সুন্দর সুন্দর রকমের pose তোমরা দেখতে পাবে এখানে আসলে। ওটাই দেখছি, বিভিন্ন রকমের pose দিয়ে এক একজন এক এক রকম ভাবে ছবি তুলছে। এখন ওনার ওয়াইফ দাঁড়িয়েছে, ওনার ওয়াইফও সেম পোজে ছবি তুলছে। বর আর বউ সেম, বর আর বউ বর আর বউ সেম পোজে ছবি তুলছে, দু হাত দিয়ে টাইটানিক পোজ। হুম, ওই যে। তো আজকে এখানে অনেক সুন্দর সময় কাটালাম, অনেক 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 সুন্দর pose শিখলাম, আর ভালো লাগলো বেশ জায়গাটা ঘুরে।
তোমাদের ভিডিও কীরকম লাগলো আর জায়গাটা কীরকম লাগলো অবশ্যই জানিও। নেক্সট পার্ট আসছে কিন্তু খুব শিগগিরই, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। আর আজকের মতো টাটা।